আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে খুবই চমৎকার একটি apartment দেখাবো, যেটি উত্তরা তেরো নম্বর সেক্টরে প্রাইম একটা লোকেশনে অবস্থিত পনেরোশো স্কোয়ার ফিটের একটি apartment, জি প্লাস ফাইভ বিল্ডিংয়ের। আমরা আছি থার্ড ফ্লোর, মানে চারতলায়, পাঁচ কাঠা জমিতে Double unit, পনেরোশো স্কোয়ার ফিটের খুবই চমৎকার একটি apartment, অনেক spacious, three bed three bath, servant room, washroom সহ এই apartment টি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তো চলুন আমরা আপনাদেরকে apartment টা পুরোটা ঘুরিয়ে দেখাই। আপনারা তো লিফট লবিটা দেখলেন, অ্যান্ড এই ডোরটা দেখেন, খুব চমৎকার কাজ করা একটা সুন্দর ডোর, যেটা সেগুন কাঠের। এবং প্রবেশ করেই এই যে ডাইন পাশে যেই এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে ড্রয়িং এবং গেস্ট বেড, বাম পাশে এইদিকে ডাইনিং এরিয়া অ্যান্ড কিচেনের বাকি দুইটা রুম। সো অ্যারেঞ্জমেন্টটা আপনারা বুঝতে পারছেন। চলুন আপনাদেরকে বাকি সব কিছু আমি বিস্তারিতভাবে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের সামনেই এখানে কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। অ্যান্ড এই হচ্ছে ড্রয়িং এরিয়া। ড্রয়িংটাকে একটু সুন্দর করার জন্য এখানে খুব সুন্দর একটা পাটাতন দেওয়া হয়েছে, একটু উঁচু করে, এখানে জাস্ট তিন ইঞ্চের মতো একটু উঁচু করা হয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে এটা। এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। এবং পুরো apartment জুড়ে আপনারা দেখেন চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে। ড্রয়িংয়ের সাথে এই পাশটাতে আপনারা হচ্ছে ওপেন পেয়ে যাচ্ছেন। এই পাশটা হচ্ছে উত্তর পাশ। আপনাদেরকে এখান থেকে আমি যে রয়্যাল মালাবার জুয়েলার্সটা একটু দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে লোকেশনটা কোথায়। একদম সোনারগাঁ জনপথ রোডের একদম পাশে। এবং ড্রয়িংয়ের এই পাশটাতে এখানে খুব সুন্দর একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে পূর্বমুখী। তো এখানে পূর্বমুখী বারান্দা, অনেকে আপনারা পূর্বমুখী apartment চেয়ে থাকেন, এটা আপনাদের জন্য বেস্ট অপশন হবে। এবং বারান্দার সাথে এখানে প্লান্টেশনের জন্য একটা স্পেস আছে, এখানে আপনারা যে কোনো ধরনের প্লান্টেশন করতে পারবেন। এবং এই বারান্দাটা দেখেন তো অনেক ওয়াইড একটা বারান্দা, যেটা পূর্বমুখী হওয়ার কারণে সকালের মিষ্টি রোদটা আপনারা পেয়ে যাবেন। আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি, পুরো apartment এ আমরা কোনো ধরনের কোনো লাইট ইউজ করি নাই, যাতে করে আপনারা বুঝতে পারেন যে সানলাইটটা কেমন পাওয়া যায় apartment এ। সো I hope আপনারা আলো দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ সানলাইট আপনারা এই apartment এ পেয়ে যাবেন। তো আমরা ড্রয়িংটা দেখলাম, কমন ওয়াশরুম দেখলাম, এটা হচ্ছে ডাইনিং এরিয়া অ্যান্ড এই হচ্ছে আমাদের এন্ট্রান্স, যেটা দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। আর এই পাশে আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে ড্রয়িংয়ের পাশেই গেস্ট বেড।
সো এটা হচ্ছে গেস্ট বেডরুম, অনেক স্পেশিয়াস একটা রুম। নর্মালি গেস্ট বেডরুমগুলো আমরা ছোট দেখি, এই রুমটা কিন্তু ওরকম ছোট না, অনেক সুন্দর স্পেশিয়াস একটা বেডরুম। এখানে একবার এসি পয়েন্ট, এসি হোল করা আছে। অ্যান্ড এই যে জানালাটা দেখতে পাচ্ছেন, এই জানালাটা হচ্ছে পূর্বমুখী। সো পূর্বমুখী জানালা হওয়ার কারণে আপনারা এই রুমটাতে খুব চমৎকার করে সকালের যে মিষ্টি রোদ, রোদটা পেয়ে যাবেন এবং পূবের যে বাতাস, সেই বাতাসটা আপনারা পেয়ে যাবেন। আমরা গেস্ট বেডরুমটা দেখলাম, কমন ওয়াশরুম, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ডাইনিং, সম্পূর্ণ ডাইনিং এরিয়া। এবং ডাইনিং এরিয়াটা কিন্তু অনেক লম্বা এবং অনেকখানি স্পেস নিয়ে করা, অনেক খোলামেলা ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের সাথে এখানে খুব সুন্দর একটা বেসিন দেওয়া হয়েছে, ডাইনিং বেসিন। কর্নার অনেক সুন্দর করে এখানে ডিজাইনও করা হয়েছে টাইলস দিয়ে, ব্রিক কালারের টাইলস। এদিকে বেডরুম, দুটো বেডরুম, অ্যান্ড ডাইনিংয়ের সাথেই এই পাশটাতে হচ্ছে কিচেন। এই কিচেনের সাথে কিন্তু আপনারা titasgas কানেকশন পেয়ে যাবেন। সো আপনারা যারা লাইনের গ্যাস সহ apartment চাচ্ছিলেন, এটা আপনাদের জন্য গুড অপশন হবে। দেরি না করে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং কিচেনে ওইখানে অলরেডি কিছু ক্যাবিনেট করা আছে নিচে অ্যান্ড উপরে, আর এই পাশটাতে চাইলে আপনারা আরও কিছু ক্যাবিনেট করে নিতে পারবেন, স্পেস আছে এখানে। এখানে খুব সুন্দর একটা শেলফ, এই পাশে দুটো শেলফ করা হয়েছে। সো কিচেনটা দেখলেন, কিচেনের সাথে এই পাশটাতে হচ্ছে একটা বারান্দা, সাথে ডাউন ওয়াশ, এবং এই পাশটাতে হচ্ছে একটা সার্ভেন্ট রুম আপনারা পেয়ে যাচ্ছেন। একবার এখানে দেখেন ফ্যানের লাইন, লাইট সবকিছুই করা আছে। সো এটা হচ্ছে সার্ভেন্ট রুম। সার্ভেন্ট রুম আপনারা ইউজ না করলে এটাকে স্টোর হিসেবে ইউজ করে ফেলতে পারবেন। আর এই পাশটাতে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম, স্টোর বা এটাকে ভেঙে আপনারা কিচেনটাকে বড় করতে পারবেন চাইলে। তো নর্মালি আমরা এই সাইজের apartment এ সার্ভেন্ট রুম, ওয়াশরুম ওয়াশরুম পাই, বাট সার্ভেন্ট রুম আমরা খুব কমই দেখি। সো যারা সার্ভেন্ট রুম সহ আপনারা apartment চাচ্ছেন বা যাদের বাসায় ফিক্সড সার্ভেন্ট থাকে, সো আপনারা এই apartment টা নিয়ে চিন্তা করতে পারেন। তো আমরা কিচেনটা দেখলাম।
ডাইনিংটা তো আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি। এই পাশে ডাইনিং বেসিন, অ্যান্ড এই দিকটাতে এখানে হচ্ছে দুইটা bedroom, child bed and master bed. এটা হচ্ছে চাইল্ড বেড। দুইটা বেডরুমের সাইজ আসলে সমান, সো একটাকে চাইল্ড বেড একটাকে মাস্টার বেড আমরা ডিক্লেয়ার করে দিলাম। আপনারা আপনাদের মতো করে চিন্তা করে নেবেন যে কোনটাকে আপনারা মাস্টার বেড হিসেবে ইউজ করবেন, কোনটাকে চাইল্ড বেড হিসেবে ইউজ করবেন। তো এটা একটা বেডরুম। এই বেডরুমের সাথে এখানে সুন্দর অ্যাটাচ ওয়াশরুম, এবং এই apartment এর যতগুলো ফিটিংস আছে, স্যানিটারি এবং যে ফিটিংসগুলো আছে সবগুলো ফিটিংস কিন্তু একবারে নতুন করে রিইনস্টল করা হয়েছে। সো সব কিছুই আপনারা একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। প্লাস এই যে সুইচ বোর্ডগুলো আছে, সুইচ বোর্ডগুলো একদম নতুন করে লাগানো। নর্মালি আমাদের দেখি যে ইউজড apartment এ অনেক ধরনের কাজ থাকে, এই apartment এ আপনাদের কোনো ধরনের কোনো কাজ নেই। তো এই রুমটার সাথে এখানে এপাশে একটা বারান্দা আছে, যে বারান্দাটা দুটো রুমের সাথেই কানেক্টেড। আমি এপাশ থেকে রুমটা আপনাদেরকে পুরোটা দেখাই। এই হচ্ছে একটা বেডরুম। এখন চলে যাচ্ছি আমরা বাকি আরেকটা বেডরুমে। এটা থেকে বের হয়ে আমরা এই বেডরুমটাতে ঢুকলাম। এটা আরেকটা বেডরুম, যেটা বলছিলাম যে দুটো রুমই অলমোস্ট সেম। তো আপনারা নিজেদের মতো করে ডিসাইড করে নেবেন কোনটা মাস্টার কোনটা চাইল্ড। তো এই হচ্ছে রুমের সাইজ। এই রুমের সাথে এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম, এখানে চাইলে শাওয়ার এনক্লোজার বসানো যাবে। Shower side and commode side আলাদা, ড্রাই জোন অ্যান্ড ওয়েট জোনটা একবার আলাদা করা হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ রুমের সাইজ। এবং এই রুমের এই পাশটা আপনারা ফাঁকা পাবেন, যেটা হচ্ছে উত্তর পাশ। উত্তর সাইডটা আপনারা এখন পর্যন্ত ফাঁকা পাবেন যতদিন না পর্যন্ত পাশের বিল্ডিংটার কনস্ট্রাকশন কাজ শেষ না হয়, যদিও এই কাজটা অনেকদিন ধরেই বন্ধ আছে। অ্যান্ড এই রুমের সাথে এখানে বারান্দা, যেটা আমি আগের বেডরুমটা থেকে দেখিয়েছিলাম। সো দুইটা বেডরুমের সাথে এখানে একটা জয়েন্ট বারান্দা, আর ড্রয়িংয়ের সাথে আমরা একটা বড় বারান্দা দেখেছি। সো দুইটা বারান্দা, দুইটা বারান্দায় অনেক বড় স্পেশিয়াস বারান্দা। কিচেনের সাথে আরেকটা বারান্দা পেয়ে যাচ্ছেন, টোটাল তিনটা বারান্দা। সো এই সুন্দর লোকেশনের সুন্দর apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।